জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল সাতাশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বুধবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা ন মিনিটে। চতুর্থী স্থায়ী থাকছে সকাল আটটা চোদ্দ মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দুপুর একটা পাঁচ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি, বিপবর্ণ, নরগণ অষ্টত্রী শুক্রের বিংশতি শনির দশা। দুপুর একটা পাঁচ মিনিট পর দেবগণ বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই। শুভ কর্ম সকাল আটটা চোদ্দ মিনিট পর গাত্রহরিদ্রা, অপরাহ্ন নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, বিপন্ন আরম্ভ, পুণ্যহ শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যোচ্ছাদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ সকাল আটটা চোদ্দ মিনিট পর এবং সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয়াদি। দুপুর একটা উনিশ মিনিট পর ক্রয় বাণিজ্য, কুমারী নাসিকা বেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয় সকাল আটটা চোদ্দ মিনিট পর পশ্চিম পশ্চিমবঙ্গ প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী অষ্টনাগ পূজা। তিথি অনুযায়ী চতুর চতুর্থীতে মূলো খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ কাটা পক্ষে শুভ। এই দিন প্রখ্যাত ঐতিহাসিক ও সাহিত্যিক রমেশচন্দ্র দত্তের আবির্ভাব দিবস, তেরোই আগস্ট আঠারোশো চব্বিশ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।